পুরুষ মানুষের রাতে যেমন লুঙ্গি ঠিক থাকে না, বৃষ্টির কারণে এখন আমাদের রাস্তাঘাট বাড়িঘর কোনো কিছুই ঠিক নাই। যে হুমায়ুন আহমেদ বৃষ্টি বিলাস নামে একটা বাড়ি তৈরি করছিল, সেটা ছিল টিনের। আসসালামু আলাইকুম, শুভ বৃষ্টি আর বর্ষার শুভেচ্ছা। যাই হোক, যেটা বলার জন্য আসলে ভিডিওটা করা, আমি আজ থেকে প্রায় তিন বছর আগে দুইটা গাছ কিনেছিলাম, বলে দিয়েছে ভিয়েতনামের নারকেল গাছ। গাছটা দেখাচ্ছি, এই যে হচ্ছে একটা, দুই বছরের মধ্যে ফল পাবো, মানে দুই বছর যাবেও না, তার আগে নাকি এই যে আর একটা, তার আগেই নাকি ফল পাবো। তো আপনাদের দেখাচ্ছি, গাছটা মোটামুটি অনেক বড় হয়েছে। তো উনি যেভাবে বলেছে হাইট কিংবা ফল ধরার আকার তার চেয়ে অনেক বড় হয়ে গেছে, মোটামুটি তিন বছর আপ, কিন্তু এখনো ফল তো দূরের কথা, মানে গাছের ভিতরে ওই ধরনের কোনো সিমটমই নাই। তো এখন আসি মেন কথা, বৃষ্টিতে পুরুষ মানুষের রাতে যেমন লুঙ্গি ঠিক থাকে না, বৃষ্টির কারণে এখন আমাদের রাস্তাঘাট বাড়িঘর কোনো কিছুই ঠিক নাই, তাও দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন আসি মেন কথা। মেন কথা হচ্ছে এই গাছ দুইটার প্রাইস নিছিল আমার কাছ থেকে প্রায় আঠারো দোকানে ছত্রিশশো টাকা, মানে আঠারোশো টাকা করে একটা প্রাইস নিছিল। তার আগে আপনাকে আপনাদের একটু দেখাচ্ছি, এই যে আমাদের পুকুর, এখানে পাঙ্গাস মাছ চাষ হয়। তো এবার অবশ্য বর্ষার কারণে এই যে পুকুরে, এটাকে কচুরি পানাও বলে না, কিংবা এটাকে কি বিলাতি না কি পানা বলে। পাশে আবার আমাদের আর একটা আমাদের প্রতিবেশীর পুকুর, সেখানে আবার অন্য ধরনের একটা পানা, সেটাকে পানা বলে না এটাকে কি বলে, একদম ছোট ছোট, এটাকে হাঁসের হাঁসের অনেক প্রিয় খাবার, মাছেরও প্রিয় খাবার, টোটালি ভিন্ন, দুইটা দুই ধরনের। আচ্ছা, এখন মেন কথা আসি। তো গাছ দুইটার প্রাইস প্রায় আঠারো দুগুণে ছত্রিশশো টাকা নিয়েছিল। নেয়ার পরে উনি আমাকে প্রায় দুই হাজার টাকার ফর্দ ধরাই দিয়েছিল ওই গাছটা রোপণ করার জন্য, মেডিসিন দেওয়ার জন্য, মানে সার সার কিংবা বিভিন্ন ধরনের ভিটামিন। কি চাচা বাজার থাস? হ্যাঁ, যাই বাজারে দিকে একটু। না না, নৌকা বাস বৃষ্টি না থাকলে তো যাইতাম, বৃষ্টির কারণে নৌকা বাসে যাওয়া হইব না। পুকুরটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো ছত্রিশশো টাকা প্রাইস ছিল, আর হচ্ছে দুই হাজার টাকার মেডিসিন দিয়া বুনতে বলছিল, আমি ওইভাবেই বুনছি। মানে যে উনি যে কয়টা আমাকে ইয়া কাজ দিয়ে দিছিল, মানে গাছ রোপণ করার জন্য যেসব পরিচর্যার কথা বলছিল সব কিছুই করছি, কিন্তু তিন বছর অতিক্রম হওয়ার পরে ওই গাছে কোনো ধরনের সিমটম তো দূরের কথা, আমার মনে হয় না যে ওইটা কত আদৌ কত বছরে নারকেল ধরবে। মঙ্গলবার আমাদের এখানে সাপ্তাহিক হাট থাকে, হাটটা মঙ্গলবারে পরে বিধায় ছুটি মিলাইতে পারি না বিধায় তার সাথে কথা বলতে পারি না। শুনছি যে একজনের কাছে খবর নিচ্ছি যে এখনও সে হাটে আসে গাছ নিয়ে। তো আমি ভাবতেছি যে যে কোনো একদিন ছুটি মিলায়া তার সাথে ফাইনালি কথা বলবো যে আসলে এটা আপনি যেরকম বলছিলেন তার কোনোটাই হইল না। তারপরে দেখি সে তার মুখের কথাটা শুনি সে কি বলে, বলার পরে তারপর হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো আসলে সে কি বলল। বৃষ্টি কার কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে বৃষ্টিটা অন্যরকম এক ফিলিংস। আমি বৃষ্টির কারণে শুনেছি যে হুমায়ুন আহমেদ বৃষ্টি বিলাস নামে একটা বাড়ি তৈরি করছিল, সেটা ছিল টিনের, যে শুধু টিনের বৃষ্টি টিনের চালায় পড়লে যে আওয়াজটা হয় সে আওয়াজটা শোনার জন্য সে নাকি বৃষ্টি বিলাস নামে একটা বাড়ি তৈরি করছিল। অনেকের কাছে বৃষ্টি অসহ্য লাগে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। ভিডিওটা এখন এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।